আজকে আমরা সুরজিৎ সিং কুড়মালির ভোট প্রচারে আমাদের যে নিজস্ব অঞ্চল আছে সোনাগাড়া অঞ্চল, সেই সোনাগাড়া অঞ্চলে ভোট প্রচারে বের হয়েছি। আমরা ডোর টু ডোর ক্যাম্পেনিং করব। তো আমরা এই ক্যাম্পেনিংয়ে বেরিয়ে পড়েছি। আমরা একদম শেষ প্রান্ত থেকে প্রচারটা করব। এই যে দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন ধরে আমরা বাইরে বাইরে প্রচারে ব্যস্ত থাকার কারণে নিজেদের এলাকার প্রচারটা আমরা একটু ঘাটতি রয়ে গেছে, যদিও অন্যান্যভাবে প্রচারটা করেছি। তো বন্ধুগণ, যারা এই লাইভটা দেখছেন তাদের সবাইকে বিশেষ করে অনুরোধ করব, যারা বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন জায়গায় রয়ে আছেন তাদের প্রতি বিশেষ অনুরোধ, এখন একটা সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে একটা ভোটও আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। তাই যারা বিভিন্ন রাজ্যে বা রাজ্যের বিভিন্ন প্রান্তে যারা রয়েছেন তাদের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা অতি অবশ্যই, অতি অবশ্যই এই মূল্যবান ভোটটা নষ্ট করবেন নাই। আসুন, কাজ তো সারা জীবন করে যাচ্ছেন, এটা আমাদের জাতিসত্তার লড়াই, এই লড়াইয়ের একটা অংশ মাত্র এই নির্বাচন প্রক্রিয়া। চলো ওদের সামনে চলো। তাই সবাইকে অনুরোধ, আপনারা যে যেখানে কাজে থাকুন না কেন অতি অবশ্যই কর্মক্ষেত্র থেকে ফিরে আসুন এবং আপনার মূল্যবান ভোটটা আপনি দেন। তো আমি লাইভটায় আসছি। তো এখানে আমার বীরা কাকা আছে। বীরা কাকা, ফোনটা ধর, একটু <clears throat> বক্তব্যটা জানা, সব লোকের কাছে আবেদনটা রাখ। ফ্রন্ট পেজে ঘুরাইলে সামনে
হ্যাঁ, জোহার করো না, জোহার করে বলছি।
ওইটা ফ্রন্ট পেজে ফ্রন্ট পেজটা ঘুরাইতে বলছো।
গণতান্ত্রিক দেশে
একটু জোর বলবি।
ভোটদান খুবই গুরুত্বপূর্ণ। এই ভোটদানটা অনেকেই বলছে একটা উৎসব, কিন্তু এটা উৎসবের আকারে দেখে থাকলেও এটা হচ্ছে মতামত। আপনি আপনার মতটা কোন বিষয়ের উপর আপনি আপনার মতামতটা দিচ্ছেন, তার উপরেই আগামী দিন আপনি কি চাইছেন, আপনার চাওয়াটা কী ধরনের, তারই মতামত দেওয়াটাই হচ্ছে এই গণতান্ত্রিক দেশের ভোটদান পদ্ধতি। তাই আপনি একজন সচেতন নাগরিক হিসাবে এবং একজন সচেতন ভোটার হিসাবে আপনার মূল্যবান ভোটটা আগামী 25শে মে সকাল সকাল নিজ কেন্দ্রে আপনি দিবেন। এবং এই যে জঙ্গলমহল এলাকায় শোষণ, বঞ্চনা, পিছিয়ে পড়া মানুষের জাতিসত্তার অধিকার রক্ষা, এগুলো সাংবিধানিক ন্যায়সঙ্গত বিষয়, যা দীর্ঘ স্বাধীনতার 76 বছর ধরে যেখানে না রাজ্য সরকার না কেন্দ্র সরকার কেউ কিন্তু এই বিষয়গুলো নিয়ে ভাবে নাই। অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, যাক অতিবাহিত হলেও অন্তত এই যে 2024-এর লোকসভা নির্বাচন, এই 2024-এর লোকসভা নির্বাচনে জঙ্গলমহল এলাকার মানুষের বুঝতে সময় লেগেছে ঠিকই, কিন্তু তবু এখনও যারা বুঝেও অবুঝের কাজ করছেন তাদেরকে বলবো, আপনারা এইভাবে আপনার পরিবারের, আপনার গ্রামের, আপনার এলাকার, এই জঙ্গলমহলের অদূর ভবিষ্যতের ভবিষ্যৎকে অযথা বিভিন্ন রাজনৈতিক প্রতীকে ভোটদান দিয়ে নষ্ট করবেন না। আপনার মূল্যবান ভোট আপনার এলাকার উন্নয়নের স্বার্থে, আপনার জনগোষ্ঠীর স্বার্থে, আপনার গ্রামের স্বার্থে, আপনার পরিবারের স্বার্থে আপনি আপনার মতামতটা সঠিক জায়গায় দিবেন। কারণ আপনার মতামতের উপরেই নির্ভর করবে আপনার পরিবার পরিজন, আপনার গ্রাম, আপনার এলাকা, আপনার মাতৃভূমি এই জঙ্গলমহল আগামী দিন আপনি কেমন দেখতে চান, আপনার মতামতের উপরে নির্ভর করবে। তাই সেই মতামতটা আপনি সঠিক জায়গায় দেবেন, এই অনুরোধ, এই আবেদন রাখছি।
চলো আমাদের আগে তাইলে ওই গল্পই তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি। আমরা মোটামুটি যেটা বলতে চাইছিলাম, দেখছেন তো এখানে সে বাঁধনা পরবের মতো লাগিয়ে গেছে। হ্যাঁ, চারদিকে আমাদের এটা সোনাগাড়া অঞ্চল, এখানে সগড়ভাঙ্গা মোড় আমরা এইমাত্র পেয়ে যাচ্ছি। তো আমি যে প্রসঙ্গটা নিয়েছিলাম যে আমরা বারবার মানে দেশ গড়ার কারিগর যারাকে পরিযায়ী শ্রমিক নাম নিয়ে অপমান করছে, কিন্তু তারা দেশ গড়ার কারিগর হিসাবে নিজেদেরকে বিভিন্ন জায়গায় নিয়োজিত করে রাখিছে, তাদের প্রতি আমার বিশেষ আবেদন যে তোমরা যে যেখানে কাজে থাকো না কেন, এই পরিস্থিতি একটা বিরাট পরিস্থিতি তৈরি হয়েছে এই নির্বাচনে। তাই বলবো যারা রাজ্যের বাইরে আছো বা রাজ্যের বিভিন্ন প্রান্তে আছো, তারা অতি অবশ্যই এই মূল্যবান ভোটটা কিন্তু নষ্ট করবে না। এই মূল্যবান ভোট অতি অবশ্যই তোমরা দিবে এবং আসো, ভোট দিয়ে আবার কর্মক্ষেত্রে ফিরে চলে যাও, কিন্তু নিজের ভোট নিজে দিয়ে আমাদের যে লড়াই, এই লড়াইয়ে শরিক হও, এই আবেদন, এই নিবেদন করছি। তো আমি আবার বলছি যে আমাদের সোনাগাড়া অঞ্চল, এই সোনাগাড়া অঞ্চলে কদমাগড়, বাঁশরত, সগড়ভাঙ্গা, পুকুরিয়া, সোনাগাড়া পশ্চিম যেটা চূড়া পাথরের মাহাতো পাড়া বলে, এছাড়াও মাছড়া এবং তিন ঘর আছে আমাদের ভাদলিয়ে। আমরা প্রত্যেকটা ঘরকে, প্রত্যেকটা ঘর ডোর টু ডোর আমরা এই ক্যাম্পেনিংয়ে বেরিয়েছি। সুরজিৎ সিং কুড়মালির সমর্থনে বালতি চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানাতেই আমরা আসছি। তো আপনারাও, আপনাদের কাছেও বিশেষ অনুরোধ, যারা বিভিন্ন গ্রামে বসবাস করেন, আর হয়তো আমাদের সেভাবে প্রচার প্রসার বা সভা করা সম্ভব হবে না, তাই ঘরে ঘরে যাবে, ঘরে ঘরে গিয়ে সবাইকে আমাদের যে ফলস ব্যালট পেপার আছে সেইগুলা দেখানোর আবেদন রাখছি।
ইহাটা শেয়ার করবে সবাই।
আমাদের বাঁকুড়ায় সুরজিৎ সিং কুড়মালি ছাপ হচ্ছে বালতি, পুরুলিয়ায় অজিত প্রসাদ মাহাতো ছাপ হচ্ছে বালতি, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আদিবাসী কুর্মী সমাজ যে প্রার্থীকে সমর্থন করেছে তার ছাপ হচ্ছে হাঁড়ি, সূর্য সিং বেসরা। এবং পশ্চিম মেদিনীপুর কমলেশ মাহাতো, মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কমলেশ মাহাতো, যার ছাপ হচ্ছে বালতি। এই ছাপগুলাতে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার আবেদন নিবেদন আমরা জানাচ্ছি। আবার রিপিট করছি, আপনারা প্রত্যেকে ডোর টু ডোর যান, আমাদের এই জাতিসত্তার লড়াইয়ের বিষয়টা বোঝান এবং প্রত্যেককে আবেদন করুন যাতে ভোটটা সঠিক জায়গায় পড়ে। এই আবেদনটা আমরা রাখছি। সবাইকে ধন্যবাদ। আপনারা এই বিষয়টা সবার কাছে যাতে পৌঁছে যায়, তার ব্যবস্থা করুন। লাইক, কমেন্ট এবং শেয়ারটা অতি অবশ্যই করবেন এবং প্রত্যেক গ্রামবাসী যাতে আমাদের এই বিষয়টা বুঝে, তাদের কাছে যাতে আমাদের রিপোর্টটা পৌঁছে, তার ব্যবস্থা প্রত্যেকেই করতে হবে। এখানে কারো একক প্রচেষ্টায় সম্পূর্ণ কাজ হবে না, তাই সবাইকে প্রচেষ্টা চালাতে হবে। এই প্রচেষ্টার মাধ্যমে মধ্য দিয়ে আমরা এই আবেদন, এই নিবেদন রেখে সবাইকে নমস্কার, জোহার, ধন্যবাদ।